আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। কেন দিব? দেশের জন্য দিব, আমার জন্য দেব, আমার এলাকার জন্য দিব। একটা জিনিস দেখেন, যে ব্যক্তি দলের সিদ্ধান্তের বাইরে যে নিজের সাথে স্যাক্রিফাইস করলো না, দলের সাথে স্যাক্রিফাইস করলো না, সেই ব্যক্তি আপনার জন্য, আমার জন্য, আমার এলাকার জন্য কি উন্নয়ন করবে একবার ভাবুন তো। একটা বিষয় দেখেন, আমি এমন একটা দেশের কথা আপনাদেরকে আমি উদাহরণ দেব, সেটা হলো ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। আপনারা সবাই জানেন United State of America New York City এমন একটা জায়গা, এই জায়গাটার মেয়র হলেন মামদানি। তো উনি যখন ভোট নেবেন আমাদেরকে অনেক প্রতিশ্রুতি দিল এবং আমরা তাকে বা আমাদের নিউ ইয়র্কবাসী তাকে জয়যুক্ত করলো এবং তিনি মেয়র নির্বাচিত হলেন। হওয়ার পরে দেখা গেল প্রাকৃতিক দুর্যোগ আসলো। তো প্রাকৃতিক দুর্যোগ আসার ফলে কি হলো, যে নিউ ইয়র্কবাসী দেখলো যে একজন ব্যক্তির যে কথা দিয়েছিল সে কথার সাথে কাজের কোনো মিল রাখতে পেল না। একটাই কারণ, বর্তমান সরকার এবং মেয়র দুইজন দুই মেরুর। দুইজন দুই মেরুর বলতে কি বুঝাইল? যে ব্যক্তি ডেমোক্রেট পার্টি করে, সরকার হলো রিপাবলিকান করেন। তো নিউ ইয়র্কবাসী দেখলো 3 সপ্তাহ প্রাকৃতিক দুর্যোগের যে সোনাটা পড়ে আছে এখনো পর্যন্ত ক্লিন হয় নাই। একটাই কারণ হলো, যখন সে কিছু সরকারের কাছে চাচ্ছে কি দাঁড়াচ্ছে, তার জন্য ফান্ড নাই। সেই সাফারিংটা আমরা যারা নিউ ইয়র্কবাসী তারা কিন্তু ভোগ করছি। এখন দেখেন আমার এই কথাটা বলার মানে কি ভাই, আপনারা ভালোবাসুন, ভালো লাগার ভালোবাসার মানুষ থাকতে পারে, কিন্তু অন্ধ ভালোবাসা নয়। অন্ধ ভালোবাসা থেকে বেরিয়ে আসুন। আপনার জন্য, আপনার এলাকার জন্য, আপনার দেশের জন্য ঘর থেকে বেরিয়ে আসুন এবং ভোট দিন। তাকেই ভোট দিন যে আপনার, আপনার এলাকার, আপনার দেশের উন্নয়ন করবে। এখন আসুন আমি আপনাদের একটা গল্প বলি। সেটা হলো এক রাখাল বনের ধারে ছাগল চড়ায়। তো প্রতিদিন যখন ছাগল চড়াতে থাকে, এক বুনো ছাগল ছিল, সে প্রতিদিন দেখে এবং সারিবদ্ধভাবে আসে, সারিবদ্ধভাবে দেখে। তো একদিন তার মনে হলো যে আমি পালের সাথে তার এলাকায় যাই। তো পালের সাথে যখন এলাকায় গেল, একটা স্বাভাবিক দেখেন যে ব্যক্তিটা নিয়মিত বসবাস করে, যে ব্যক্তিটা নিয়মিত গনে ছাগলগুলো, একটা পর্যায়ে দেখা গেল যে তার পালে একটা ছাগল বেশি। তখন সে বন্ধু বান্ধব এক সংবাদ দিল এবং আজকে আমরা পিকনিক করব। এখন পিকনিক করব, তার কারণ ওই যে একটা ছাগল অতিরিক্ত হয়েছে। তখন সে অতিরিক্ত ছাগলটা তারে জবি করে তারা বনভোজন করবে। এখন রাতের বেলায় যখন ছাগলের গলায় ছুরি দিল, তখন ছাগলটা বলল, বনে ছিলাম ভালো ছিলাম, পালে এসে জীবন হারালাম। হ্যাঁ বন্ধু, আমার গল্প দ্বারা হয়তো আপনার বিবেক যদি খোলে, আপনার জন্য, আপনার এলাকার জন্য ভোট দিন, আর বসে থাকেন না, ভোট দিন, ভোট দিন, ভোট দিন। কিসে দিবেন? আপনার বিবেককে উন্নত করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।